বাংলাদেশের অবস্থান গাঙ্গেয় বদ্বীপ এলাকায় হওয়ায় এবং বাংলাদেশের ওপর দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত বিভিন্ন উপনদীর কারণে বাংলাদেশে প্রতি বছরই বর্ষাকালে ছোট থেকে মাঝারি আকারের বন্যা হয়ে থাকে। সাধারণত বছরের মার্চ থেকে সেপ্টেম্বর মাস বাংলাদেশের বর্ষা ঋতু। এ সময়ের মধ্যে বাংলাদেশের প্রধান নদী ও উপনদীগুলো হিমালয়ের বরফ গলা ও বৃষ্টির পানিতে তুলনামূলকভাবে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়। ভৌগোলিক অবস্থান, ভূতাত্ত্বিক গঠন ও জনসংখ্যার ঘনত্বের কারণে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দুর্যোগপ্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের মধ্যে দিয়ে ছোট বড় প্রায় 230টি নদী বয়ে গেছে। মূলত এজন্যই অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের তুলনায় বাংলাদেশে বন্যার প্রকোপ বেশি। বন্যা সাধারণত মৌসুমি ঋতুতে হয়ে থাকে, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। প্রতি বছর বাংলাদেশে প্রায় 26,000 বর্গ কিলোমিটার এলাকা, অর্থাৎ 18% এলাকা বন্যায় প্লাবিত হয়। অতীতে বন্যা বাংলাদেশের ধ্বংসযজ্ঞ চালিয়ে গেছে, বিশেষ করে 1966, 1988, 1998, 2004, 2008, 2017, 2022, 2024 সাল। অর্থাৎ দেখা যায় 2000 সালের পূর্বে পর্যন্ত প্রতি 10 বছর পর বাংলাদেশে একটি বড় বন্যা হয়েছিল। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ 1988, 1991, 1998, 2022, 2024 সালে ব্যাপক ধ্বংসাত্মক বন্যা হয়। 1988 এর বাংলাদেশের বন্যা। 88 এর বন্যা ছিল বাংলাদেশে সংঘটিত প্রলয়ঙ্কারী বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস জুড়ে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় 60% এলাকা ডুবে যায় এবং স্থানভেদে এই বন্যাটি 15 থেকে 20 দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটি ছিল এদেশের ইতিহাসে সবচেয়ে মারাত্মক ও ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ এবং বিশ্বব্যাপী গণমাধ্যমেও সেই সময় এই দুর্যোগটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। এই প্রলয়ঙ্কারী বন্যাটি সংঘটিত হওয়ার মূল কারণ ছিল সারা দেশে প্রচুর বৃষ্টিপাত এবং একই সাথে মাত্র 3 দিনে দেশের তিনটি প্রধান নদীর পানি প্রবাহ একই সময় ঘটে। নদীর বহন ক্ষমতার অতিরিক্ত পানি প্রবাহিত হয়। এই বন্যায় বাংলাদেশের প্রায় 82,000 বর্গ কিলোমিটার, অর্থাৎ সমগ্র বাংলাদেশের 60% এরও অধিক এলাকা সরাসরি ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় 30 মিলিয়ন মানুষ এই বন্যার ভয়াবহতায় ক্ষতিগ্রস্ত হয়। 1998 সালের বন্যা। এই বছরেও দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয় এবং কৃষি ও অবকাঠামোতে ব্যাপক ক্ষতি হয়। এই বন্যাটি প্রায় 70% এলাকা প্লাবিত করে এবং 1100 জন মানুষের মৃত্যু ঘটায়। এই বন্যায় দেশের অর্থনৈতিক অবকাঠামো ব্যাপক ক্ষতি করে। 2007 সালের বন্যা। এই বন্যায় দেশের প্রায় অর্ধেক অংশ পানির নিচে চলে যায় এবং কয়েক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। প্রায় 1000 জন মানুষের মৃত্যু ঘটে। এই বন্যায় ব্যাপক ভয়াবহতাও লক্ষ্য করা যায় এবং বলা হয় শহরের অনেক স্থানেও এই পানির ভয়াবহতা লক্ষ্য করা গেছে।
2017 সালের বন্যা। সিলেট, সুনামগঞ্জ সহ প্রায় 20টি জেলায় বন্যার যে ভয়ঙ্কর রূপ দেখা গেছে তা প্রায় 150 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা বলে বিবেচনা করা হয়। 2022 সালের বন্যা। 2022 সালে বাংলাদেশেও বন্যার প্রকোপ দেখা গিয়েছিল। যদিও 1974, 1988 বা 2007 সালের মতো ভয়াবহ বন্যা ছিল না, তবে এই বন্যায়ও দেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের কিছু জেলা ক্ষতিগ্রস্ত হয়েছিল। 2024 সালের 21শে আগস্ট ভারী বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা ঢলে বাংলাদেশের পূর্বাঞ্চল বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। ভারত থেকে নেমে আসা ঢল ও টানা কয়েকদিনের ভারী বর্ষণে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে ফেনী ও নোয়াখালী সহ দেশের 10 জেলার 77টি উপজেলা প্লাবিত হয়। এছাড়া ভারী বর্ষণ ও অতিবৃষ্টির কারণে উজান থেকে ধেয়ে আসা পানি দেশের উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব ও পূর্বাঞ্চলের 5 জেলায় নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই বন্যায় এখন পর্যন্ত প্রায় 18 জন মারা গেছে এবং 2 জন নিখোঁজ আছে বলে জানা যায়। অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও আকস্মিক উজান থেকে নেমে আসা পানি এই বন্যার প্রধান কারণ। এখন পর্যন্ত প্রায় 52 লক্ষ মানুষ গৃহহীন অবস্থায় আছেন। এখন একটু জানতে চেষ্টা করব বাংলাদেশে ভয়াবহ বন্যাসমূহ হওয়ার কারণ কি। নদী প্রবাহ ও বর্ষাকাল। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীসহ অসংখ্য নদী রয়েছে। বর্ষাকালে এই নদীগুলোর পানির স্তর বেড়ে যায়, ফলে নদীগুলোর তীর ভেঙে যায় এবং এই তীর ভেঙে পানি ভেতরে প্রবেশ করে। উজানের পানি। ভারত, নেপাল, ভুটান এবং চীন থেকে বয়ে আসা উজানের পানি বাংলাদেশের নদীগুলোর পানির স্তরকে বৃদ্ধি করে, যা বন্যার সৃষ্টি করে। অপরিকল্পিত নগরায়ন। অপরিকল্পিত নগরায়ন এবং যথাযথ জল নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যা উপকূলীয় অঞ্চলে বন্যার ঝুঁকি বাড়িয়ে তুলছে। বন্যার প্রভাব। জীবনহানি ও সম্পদের ক্ষতি। বন্যার কারণে প্রচুর মানুষের মৃত্যু ঘটে এবং ঘরবাড়ি, ফসল, পশু সম্পদসহ বিশাল সম্পদ ধ্বংস হয়। অর্থনৈতিক ক্ষতি। বন্যায় দেশের কৃষি উৎপাদন, অবকাঠামো ও অর্থনৈতিক বিশাল প্রভাব ফেলে। স্বাস্থ্য সমস্যা। বন্যার ফলে পানিবাহিত রোগ, খাদ্যের অভাব এবং পরিচ্ছন্নতার সমস্যার সৃষ্টি হয়। বন্যা মোকাবেলায় আমরা কি করতে পারি? বাংলাদেশের সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বন্যা মোকাবেলায় নানা পদক্ষেপ নিয়েছে, যেমন বাঁধ নির্মাণ, জলনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন এবং সচেতনতা কার্যক্রম। তাছাড়া বাংলাদেশে বন্যা ও পূর্বাভাস সতর্কীকরণ ব্যবস্থা উন্নত করা হয়েছে।